ঈশ্বর পিতার ধন্যবাদ হোক, প্রভুকে করবো অসংখ্য ধন্যবাদ সকলকে। জয় যিশু, হালেলুয়া। তা ঈশ্বর একটা আমাদের সাক্ষ্য করেছে আমার ছেলের। দেখো, আমার ছেলে কলকাতায় থাকতো, ওকে খুব খুকে কাশি, সর্দি বলছিল, মা বুকে বসে গেছে বোধহয়, সর্দি বুকে বসে গেছে, খুব খুকে কাশি হচ্ছে। দেখো, আমার ছেলে এসেছিল একটা অনুষ্ঠানে আমার বাড়িতে। তা এসতে সেই আমার মেচোতে গিয়ে রুমাল প্রার্থনা হয়েছিল, সেই রুমাল ছিল আমার কাছে। দেখো, সেই ছেলেকে আমি বলছি বিশ্বাস করে, আমার ছেলেও বিশ্বাস করে। সেই রুমাল দিয়ে প্রার্থনা করতে, চাঙ্গাই করতে, দেখো সেই ছেলের কাশি আর সেই বুকে ব্যথা, সর্দি, সেই বুকে বসছিল, সেই সর্দিও সে বিনাশ হয়ে গেছে যিশুর নামেতে। দেখো, এতই শক্তিশালী রুমালে। দেখো, সেই কাশিও নেই আর কিছুই নেই। আমার ছেলে বলছে আমি খুব সুন্দর আছি, আর কাশিও হয়নি। সেই যে থেকে রুমালটা দিয়ে আমি চাঙ্গাই করছি, প্রার্থনা করেছি, দেখো এত সুন্দর মহিমা করেছে। দেখো আমাদের ঈশ্বর কত সর্বশক্তিমান ঈশ্বর, দেখো মহান। সেই সর্বশক্তিমান ঈশ্বরের সব সময় গৌরব করব, ধন্যবাদ দেবো। দেখো আমার ঈশ্বর এতটাই সাক্ষী করে তুলেছে। তা পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, প্রভুকে করবো অসংখ্য ধন্যবাদ। সকলকে জয় যিশু। আমার অন্তর থেকে হালেলুয়া, জয় যিশু।